हेलो व्यूअर्स, आइए आज थोड़ा सा होम्योपैथी का दो चार रेमेडी जो गैस का निवारण में काम आते हैं, उसको लेकर के थोड़ा डिस्कशन करते हैं। হোমিওপ্যাথিতে গ্যাসের অনেক ওষুধ আছে, যে ওষুধগুলো আপনারা নিয়মিত রূপে সেবন করলে অনেক সুফল পেতে পারেন। অনেকে দেখি বিভিন্ন রকম অ্যালোপ্যাথির যে গ্যাসের ওষুধগুলো আছে সেগুলো কিন্তু নিয়মিত রূপে সেবন করতে থাকেন। এইভাবে গ্যাসের ওষুধ যদি সবসময় জন্য যদি খাওয়া হয় এলোপ্যাথি, তাহলে কিন্তু এটা কিন্তু ঠিক নয়। সেজন্য হোমিওপ্যাথিতে কিছু ওষুধ আছে যেগুলো কিন্তু আপনারা বাড়িতে রাখতে পারেন। যেমন ধরুন নাক্স ভূমিকা আছে, নেট্রামফস আছে, কার্বোভেজ আছে, লাইকোপোডিয়াম আছে, এইগুলো কিন্তু আপনারা বাড়িতে রাখতে পারেন। নাক্স ভূমিকা নাক্স ভূমিকা এর কিন্তু অনেকগুলো কিন্তু লক্ষণ কিন্তু আমরা দেখতে পাই। এই নাক্স ভূমিকার রোগী কিন্তু রাত্রি কিন্তু প্রচণ্ডভাবে জেগে থাকে। এই নাক্স ভূমিকার রোগী কিন্তু মদ্যপান করে। নাক্স ভূমিকার রোগী প্রচণ্ড খিটখিটে হয়, প্রচণ্ড মেজাজি হয়ে থাকে। তো এই জন্য এই নাক্স ভূমিকা যখনই সেবন করা উচিত, নাক্স ভূমিকার যেগুলো লক্ষণগুলো আছে সেগুলো আমাদেরকে অবশ্যই খেয়াল রাখা উচিত। তো এছাড়াও যেটা আমাদের আছে একটা নেট্রামফস বলে একটা আছে, সেটা বায়োকেমিকেও আছে, সেটা হোমিওপ্যাথিতেও আছে। তো নেট্রামফস 6X আছে বায়োকেমিকে, আর পোটেন্সির মধ্যে আছে নেট্রামফস 30। এই নেট্রামফস 30 আপনারা কিন্তু বাড়িতে রাখতে পারেন। এই নেট্রামফস 30 সেবন করলে এই গ্যাস কিন্তু অনেক অংশে কিন্তু কমে যায়। অনেকের মুখ টক হয়ে থাকে, এগুলো বিভিন্ন রকম সমস্যা যখন হয় 2-3 ফোঁটা নেট্রামফস আপনারা কিন্তু নিতেই পারেন। নেট্রামফসগুলো কিন্তু হোমিওপ্যাথি দোকানে পাওয়া যায়। এটা 30 ml আপনারা পেয়ে যাবেন, বা হ্যাপকো হোক, যে কোনো SBL এর হোক, এগুলো কিন্তু আপনারা নিতেই পারেন। আর এরপরে আমি বলছি কার্বোভেজ। কার্বোভেজ আছে, কার্বোভেজের কিন্তু একটা লক্ষণ আছে। কার্বোভেজের যে ঢেকুরটা ওঠে সেটা কিন্তু উপর দিকে কিন্তু ঢেকুরটা উঠবে, কিন্তু সবসময় মনে হয় গ্যাসটা ঊর্ধ্বমুখী হবে, এটা যেন মাথায় থাকে, তবেই কিন্তু কার্বোভেজটা খাওয়া উচিত। কার্বোভেজের এটাই একটা মাত্র লক্ষণ যে যে কোনো কিছুতেই দেখবেন যে একটু ঢেকুর তোলার প্রবণতাটা আছে, কোনো কিছু খাবার খেয়ে হোক বা এমনি সময় হোক, তো সেটা কিন্তু থাকে। সেই জন্য কিন্তু কার্বোভেজটা কিন্তু তখন লাগতে পারে। এই হোমিওপ্যাথিতে লাইকোপোডিয়াম আছে, লাইকোপোডিয়ামটাও কিন্তু গ্যাসের জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে। তো এই সকল ওষুধগুলো আপনারা যদি ঠিক লক্ষণ লক্ষণ মিলিয়ে যদি আপনারা খেতে পারেন, তবে কিন্তু এগুলো খুব ভালো কাজ করবে।
এবং হোমিওপ্যাথিতে যে সকল ওষুধ আছে এগুলো কিন্তু কোনো কিন্তু সাইড এফেক্ট কিন্তু হয় না। তো সুতরাং 30 পোটেন্সি, বেশি হায়ার পোটেন্সিতে যাওয়ার কোনো দরকার নেই। 30 পোটেন্সির ওষুধগুলো নিয়ে দু চারটে এরকম বাড়িতে রাখাই যেতে পারে, যে কোনো ধরনের সমস্যা হলে সেগুলো কিওর করতে পারে। আমি আজকে এই গ্যাসের দু চারটে ওষুধের কথাই বলতে এসেছিলাম, আর লাইভটা আজকে এই সংক্ষিপ্তই করলাম। তো আগামী দিন আবার আমি অন্য কিছু নিয়ে আসবো। এর আগেও অনেক কিছু ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।